গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন এক, পর্ব সংখ্যা ষোলো, লেখা সাইদ আক্তার। আমি চুপ করে রইলাম। এ মনে হয় তার সেরা দ্বারা একবার সুযোগ পেলে সুদে আসলে সব শোধ কর্ম। দুজনে এসে একটা বেঞ্চের টিফিন খাইতে বসলাম। মন বক্স খুলতে খুলতে জিগাইল, রাতুল তোকে সিট ছেড়ে দিল কেন? আমি কইলাম, নতুন কারোর সামনে ভালো সাজাটা মানুষের অভ্যাস। আমি যখন বললাম যে আমি ওকে ভালো বলে জানি, তখনও আমার সাথে খারাপ ব্যবহারটা করতে একটু দ্বিধা করতেছিল। মন বলল, ও তাই বলো, সেজন্যই তো বলি রাতুল এত সহজে তার জায়গা ছেড়ে দিল কেন। হঠাৎ দেখি ক্লাস ফাইভের একটা ছেলে কাঁদতেছে। মন দেখে বলল, আজকেও? আমি জিজ্ঞালাম, ঘটনা কি? ও বলল, ও জিতু রাতুলদের সাথে ক্রিকেট খেলতে চায়, কিন্তু রাতুল ওকে খেলায় নেয় না, বারবার ধমক দিয়ে তাড়ায় দেয়। আমি বললাম, এই ছেলের সমস্যা কি, খালি সবার উপর ক্ষমতা দেখায়, দাঁড়া আজকে এটা একদম। মন যাইতে মানা করলো, শুনলাম না। আমি টিফিনটা রাইখা রাতুলের কাছে গেলাম। সে মাত্র ব্যাটিংয়ের পজিশন নিতেছিল। আমি গিয়ে বললাম, আমি খেলবো। সে হাইসা উড়াইয়া দিয়ে কইল, মেয়ে হয়ে আছে ব্যাট বল খেলতে, ব্যাট আলগাইছো কোনো দিন? যদি পারি। পারবা না। বাজি? হুম বাজি। তিনটা বল করব, যদি একটা সিক্স মারতে পারো তো তুমি জিতা, আর যদি না পারো তো আমি যা বলবো তাই করতে হবে। আমি রাজি। আর হারলে জিতু তোমার বদলে খেলবে। আমিও রাজি। মন আমার কানে ফিস ফিস করে বলল, ওর সাথে খেলার চ্যালেঞ্জ নিলে ও আমাদের স্কুলের বেস্ট ক্রিকেটার, পারবে ওর সাথে? রাতুল বলল, কি হলো, ভয় পেয়ে গেলে? আমি ওর থেকে ব্যাট কাইরে নিয়ে এলাম। বাপরে, ওজন কষে, এটা দিয়ে সিক্স মারা চারটিখানি ব্যাপার না, কিন্তু আমাকে তো পারতে হবে। রাতুল বল নিয়ে আমার দিকে শয়তানি হাসি দিল। আমি ঢোক গেলাম। পারমো তো? না পারলে কি যে করতে বলে কে জানে। বেটা এক নম্বরের ফাজিল মনে হইতেছে, আল্লাহ রক্ষা করো। কাশে ঠেলায় বাচ্চাদের ব্যাট বল দিয়ে খেলছি, এখন এই ভারী ব্যাটে কি পারমো? রাতুল প্রথম বল ছুঁড়ে মারল। বল আমার নাগালের বাইরে, মারতে পারলাম না। রাতুল দেখে হাসল, সাথে তার বন্ধুদেরও সেই হাসি। ইচ্ছে করতেছে সবগুলো দাঁত কপাটি খুইলা হাতে ধরায় দেয়। আমি পজিশন নিতে নিতে দ্বিতীয় বলও ছুঁড়ে মারল। আমি টাল সামলাতে গিয়ে পইরা যাইতে লাগলাম। ভাগ্য ভালো পড়িনি। রাতুল হাতের মধ্যে বল নিয়ে আমাকে দেখাইতে দেখাইতে উপরে ছুটতেছে আর ক্যাচ ধরতেছে। আমি আবার ঢোক গেলাম। লাস্ট বল, আমার সম্মান না সোয়া, তোকে পারতে হবে। তুই না সেরির বউ, পারবি পারবি। সেরিকে দেখেছিস না কত ভালো খেলতে, প্রত্যেক ওভারে চার ছক্কা। এই লাতুফাতু তোর চেরির কাছে কিচ্ছু না। তাহলে আমি কেন ভয় পাইতেছি? আমাকেও পারতে হবে, নইলে আজকের পর আমি মাথা উঁচু কইরা দাঁড়াইতে পারবো না। রাতুল চীনা হাসি দিয়ে লাস্ট বল ছুঁইরা মারল। আমি চোখ বন্ধ করে সেই লেভেলের চিক্কুর দিয়ে ব্যাট হাঁকাইলাম। আমার চিক্কুরে সবাই তাকায় আছে, চারপাশ চুপ। আমি তাকায় দেখি সবাই আমার পিছনে তাকায় আছে। আমিও তাকাইলাম, কিছুই তো নাই, সব ঝোপঝাড়, বল কই? সবাই হঠাৎ হৈ হৈ করে উঠল। আমি তাকাই আছি রাতুলের দিকে, তার মুখ বাংলার পাস হয়ে আছে। মন দৌড়ায় আইসা কইল, বোন তুই সেই লেভেলের সিক্স মারছিস, শুইনা আমার জান ফিরে আসলো। আমি পারছি, আমি পারছি চেরি ফল। আমি রাতুলের কাছে গিয়ে দাঁড়াইলাম। আমি ওর কানের কাছে গিয়ে ফিসফিস করে বললাম, অহংকারী পতন। আমি জোর গলায় বললাম, রাতুলের বদলে জিতু খেলবে। তারপর ওর দিকে ফিরা কাঁধে হাত রেখে বিজ্ঞের মতো বললাম, Don't show ego so much, it will kill you, mind it. আমি টিফিন বক্সটা নিয়ে উপরে চলে আসলাম, মনও চলে আসলো। সব ক্লাস ভালো মতোই শেষ হইল। বাড়িতে রুম রুমে চিৎপটাং হইয়া শুয়ে পড়লাম। উফ, কি একদিন গেল। স্কুলের প্রথম দিনে অবস্থা টাইট। মন ব্যাগ রাইখা আমার কাছে চেয়ার টেনে বসে কইল, চেরিকে? আমি অবাক হয়ে বললাম, কোন চেরি? সেটা আমি কি করে বলবো? আজকে ব্যাটিং করার সময় চেরি বলে যে এক চিৎকার দিলি, আমার কানের পর্দা বারোটা বেজে গেছে। সত্যি আমি চেরি বলে চিৎকার দিয়েছি? না, আমি তো মদ খাইয়া ওখানে দাঁড়াইছিলাম, তাই উল্টাপাল্টা শুনছি। না, আমি তো মদ খাইয়া ওখানে দাঁড়াইছিলাম, তাই উল্টাপাল্টা শুনছি। আমি বিড়বিড় করে কইলাম, আমার কি হইব? আনমনেও চেরি, খেয়ালেও চেরি, স্বপ্নেও চেরি, শুধু বাস্তবে নাই। এই চেরিকে কবে ভুলমু আল্লাহ মালুম। মন বলল, কি হইল তোর আবার? বিড়বিড় করিস কার সাথে? জামাইয়ের সাথে। আমি গোসলে যাইতেছি। আমি উইঠা কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। আয়নার সামনে বোতামটা ধরে কিছুক্ষণ দাঁড়াই রইলাম। মনে মনে বললাম, তুমি আছো মহাসুখী, আমি আছি হাজার ঝামেলায়। একবার তোমাকে সামনে পাই, বুঝাই দেবো আমি কি ছিলাম, এখন কি হয়েছি। গোসল কো গোসল তো করি কাওয়ার স্পেশাল গান গেয়ে। আব্বা আম্মা চলে যাইবার পর কাওয়ার সং মুখে বাইর হয় নাই অনেক দিন। আজকে আবার কাওয়ার সং গাইলাম ইচ্ছা মতো। আমার কাওয়ার সং শুনলে গানের সার তো ইয়া ইয়া হইয়া যাইব। যাকগে হোক, আমার কি। আমি টাওয়াল মাথায় পেঁচায় বাইরে হইলাম। দেখি যেমনের কাপড় চোপড় তেমনি রইছে, মাইয়া গেল কই? আমি ভিজা কাপড় নিয়ে ছাদে এসে দেখি ও কারোর সাথে ফোনে ফিস ফিস করে কথা বলতেছে। আমি চুপি চুপি গিয়া শুনতে চাইছিলাম, কিন্তু ও টের পেয়ে গেল। আমার দিকে ফিরে বলল, তোর গোসল শেষ? না হলে কি তুই ওয়াশরুমে আমার সাথে দাঁড়ায় আছিস? কার সাথে কথা বলতেছিলে? কারোর সাথে না। প্রেম করতেছিস নাকি? আরে বললাম তো কেউ না, আমি গোসল করতে যাইতেছি। মন নেমে গেল। আমার কেমন যেন সন্দেহ হইতেছে, মনে হইতেছে সে প্রেম করতেছে। দাঁড়া আমি খুঁজ বাইর কইরা ছাড়মু।
হ্যালো, হুম বলো। সোয়া সন্দেহ করছে আমাকে ছাদে কথা বলতে দেখে ফেলছে, তাই এখন ওয়াশরুমে ঢুকে কথা বলতেছি। ফোনের ওপাশ থেকে হেসে বলল, কি বলেছে? বলেছে আমি নাকি প্রেম করছি। তাহলে করে ফেলো। কি প্রেম? আপনি কি পাগল হয়ে গেছেন? সোয়া যাতে সন্দেহ না করে তার জন্য এটুকু করতেই পারো। আপনাদের দুজনের জন্য আমি পাগল হয়ে যাব। আর প্রেম করা কি সোজা কথা? ছেলে পাবো কোথায়? আজ বিকাল চারটায় দেখা করবে। কার সাথে? সেটা পরে জানাবো, আগে একটা জায়গা বলো। হুম, আমাদের স্কুল থেকে কিছু দূরে একটা নদী আছে, নাম ময়ূরাক্ষী। সেখানে কিছু ছাউনি আছে, ওখানে দেখা করব। ওকে, কিন্তু কার সাথে? তোমার প্রেমিকের সাথে। সাথে সাথে ওপাশ থেকে ফোন কেটে দিল। ফোন মাথা চাপড়াইতে চাপড়াইতে কইল, এই দুজনের ঠেলায় আমি পাগল হয়ে যাব। এখন নাকি ওদের প্রেমের চক্করে আমারও প্রেম করা লাগবে। আমি রুমে চক্কর দিতেছি আর মন ওয়াশরুমে থেকে বের হওয়ার অপেক্ষা করতেছি। ও গোসল করে বের হতে আমি ওরে আটকাইলাম। আমারে দেখে ওর মুখ শুকায় গেল। আমি কইলাম, এতক্ষণ কি করতেছিলি? কি করবো, গোসল। কেউ ফোন নিয়ে গোসল করতে যায়? আর একটু দরকার ছিল। তুই কেন যে তখন থেকে এত জেরা করতেছিস? চল খাবি, আমার ক্ষুধা লাগছে। আমারে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল। আমিও ছাড়ার পাতি নেই, চীনা জোকের মতো ওর পিছে লাইগে আছি। আমি একবার ওয়াশরুমে গেছে, বের হয়ে দেখি পাখি ফুরুত। মিষ্টি খালাকে জেগাইতেই কইল, ও একটু বাইরে গেছে। আমি সাথে সাথে দৌড়ে দিলাম বাইরে। ওই যে সাইকেলে করে যাইতেছে। আমি উসাইন বোল্টের মতো দৌড় দিলাম। দেখলাম ও স্কুলের পথ ধরছে, তাই থাইমা একটু নিঃশ্বাস নিলাম। তারপর আবার আগায় গেলাম। স্কুলে এসে দেখে ও নাই। গেল কই? মনে হয় আরও সামনে। আমি হাঁটতে লাগলাম। কিছু দূর যাইতে ময়ূরাক্ষী নদী পারে আগে আসছিলাম, ওখানে ওরে পাইলাম। দেখলাম একটা ছেলের সাথে সামনাসামনি ছাউনিতে বৈশাখ আছে। আমি একটা ঝোপের পিছনে লুকায় ওদের কথা শোনার চেষ্টা করলাম। দূর ছাতা কিছু শোনা যাইতেছে না, তাও কান পাইতে রাখলাম। ছাউনিতে মনে একটা না ছেলেটার দিকে তাকিয়ে বসে আছে। ছেলেটা উসখুস করছে, কিছু বলছে না দেখে মন বলল, আপনাকে কি দুলাভাই পাঠিয়েছে? কে? হ্যাঁ, দুলাভাইয়ের নাম বলা বারণ। আপনার নাম? রিদওয়ান। এক মিনিট। ওর ফোন আসতে রিসিভ করলো। ফিসফিস করে বলল, এত পিচ্চি মেয়ে পাঠিয়েছিস আমার সাথে প্রেম করার জন্য? মন উদাস মুখে নদীর দিকে তাকিয়ে বলল, আপনার বন্ধুও কিন্তু আমার বয়সী মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে। চলবে।